গতর থাকবে যতদিন, কাজ করে খাবো ততদিন। হ্যালো গাইজ, নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো গাইজ, গরিব ঘরে যখন জন্ম নিয়েছি তো বস কাজ তো করতেই হবে বস। তো গাইজ মানে অনেকদিন ধরে কাজ করছি, আর এখানে একটা প্যান্ডেলে কাজ করছি, বিয়ের কাজ। অ্যাকচুয়ালি বাঁশ বাঁধা আমাদের বাঁশ বাঁধা হয়ে গেছে, আর ওখানে ছাদেও কাজ করা আছে, যে হলুদ রঙের যে বাড়িটা দেখতে পাওয়া আছে সেই ছাদেও কাজ করা আছে। আর এখানে মাঠেও প্যান্ডেল করছি। তো কদিন থেকে বাঁশ টাস বাঁধাবাঁধি করছি। তো আজকে তিরপল টিরপল সব চাপাবো, কাপড় টাপড় এখন মানে ফিটিং হয় নাই, চেষ্টা করছি মানে ফিটিং করার। আর তো আজকে তো ফিটিং হবে না, আর বিয়েটা সামনেই আছে, মানে অজ্ঞান মাসেই বিয়ে, ঠিক আছে। আর দেখা দেখা যাক, মানে ফিটিং করে এটা দেখাবার চেষ্টা করব যে কেমন প্যান্ডেল করছি আর কিভাবে প্যান্ডেলের কাজ হচ্ছে, কতটা সৌন্দর্য লাগছে। মানে এতটাই বাঁশ বাঁধা আছে যে এখন পুরোপুরি দেখে মনে হচ্ছে যে একটা সার্কাস হবে এরকম টাইপের, পুরোটাই বাঁশ বাঁধা আছে দেখে মনে হচ্ছে, ঠিক আছে। আর রোড রোড সাইডে কাজ কাজ করছি, তো ব্লগটা দেখতে থাকো। তো গাইস, কাজের কিসের লাজ আর হোক না যেমন কাজ, অ্যাকচুয়ালি গরিব ঘরে জন্ম যখন নিয়েছি কাজ করতে হবে, তো প্যান্ডেলে কাজ করছি, দেখতে পেয়েছো, ঠিক আছে। আর কী কী কাজ হচ্ছে সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তো বস, গরিব ঘরে যখন জন্ম নিয়েছি কাজ তো করতেই হবে, আর কাজের কাজের কিসের লাজ হোক না যেমন কাজ। তো গাইস চলে এসেছি প্যান্ডেল ডেকোরেটরের কাজ করতে, আর প্যান্ডেলের ডেকোরেটরের কাজ করছি, আর কাজে খুব ব্যস্ত, তো প্যান্ডেলে কাজ করছি। এই ব্লকটাই ছা ছাড়বো, ঠিক আছে। হ্যাঁ, বাঁশ অ্যাকচুয়ালি বাঁধা আছে, তিরপল চাপানোর ব্যবস্থা করছি। আর যে হলুদ বাড়িটা আছে ওই বাড়িটার বিয়ে এই অজ্ঞান মাসেই, ওখানেও তিরপল চাপিয়েছি কালকে। তো চলছে তিরপল চাপানোর কাজ। আর খুব সিম্পলের মধ্যে কাজ, না কোনো বাটামের কাজ আছে, খুব একদম সিম্পল কাজ হবে। আর মাঠের মধ্যে করছি, ঠিক আছে। এদিকে ধান টান সব আছে। ও ভাই তিরপল টাঙাচ্ছি, আর এত হাওয়া মানে বলার কিছু নাই, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে। তিরপল ঘাটাতে মানে দম বেরিয়ে গেছে একদম। অলরেডি এক সাইড টাঙাইলাম, টিফিন করবো এবার, তারপর আবার এক সাইড টাঙাবো। গতর থাকবে যতদিন, কাজ করে খাবো ততদিন। তো গ্যাস কাজের কোনো ভয় নাই, কাজ করে যখন খেতে হবে, সে যাই কাজ হোক, কাজকে কোনোদিন ছোটো ভাবলে হবে না, ঠিক আছে, কাজ করে খেতে হবে।
তো গাইস এটা হচ্ছে অ্যাকচুয়ালি রেস্ট রুম। আর এখানে বোম্বে সিলিং বোম্বে সিলিং মারা আছে, ফেস্টুন মারা হয়ে গেছে। আসলে বাসনপত্র সব চলে এসছে। আর দুটো লাইটের গেট আছে হ্যাঁ পাটের। এখানে যেটা আছে এটা হচ্ছে স্টল, কফি, ফুচকা। এখানে একটা গেট আছে, ছাদে অলরেডি তিরপল বাঁধা আছে, সিলিং একটা মারা আছে, একটা মারা নাই। আর ওইখানে খাবার ঘরটায় তিরপল চাপানো হয়ে গেছে, আর রান্নার জায়গায় তিরপল চাপাবো। আর এইটা যেটা আছে এটা একটা পর্দা লাগানো হবে। আর একটা হচ্ছে এইটা একটা পাটের গেট, এগুলো সব ঘেরা থাকবে, সাইড পুরো ঘেরা থাকবে। এটা হচ্ছে পাঁচ পাটের গেট। এটা গেট ঢুকেই যেটা খাবার ঘর, এটা হচ্ছে বারান্দা, আর ওইটা হচ্ছে রান্নার জায়গা ওইটা। আর এটা মাঝে পার্টিশন আছে আর কি, এখনো করা হয়নি, বুঝতে পারবে। মাঝে পার্টিশন আছে, মানে এইদিকে দেড়শো ওইদিকে দেড়শো লোক খাবে। আর এটা হচ্ছে রান্নার জায়গা। সো গাইস এখানেও বোম্বে সিলিং মারা হয়েছে। এখানে মানে এটা হচ্ছে ছাদনা তোলা, ঠিক আছে। আর খাবারের জায়গা কি বললাম, ওই যে মাঠে আছে। আর আরেকটা আছে ছাদের এই দিকটাই। তো ছাদের এই দিকটাতে যে যেটা আছে এটাতে প্লেন মারা আছে, প্লেন কাপড় একদম, ঠিক আছে। এটাতে প্লেন কাপড় মারা আছে। আর ছাদটা ভাবছি আজকে ইয়ে দিয়ে দেবো, ফিনিশিং আজকে দিয়ে দেবো। ছাদটা কমপ্লিট করার চেষ্টা করছি। আর বিকেলবেলা হয়ে গেল। সিলিংটা ভালো লাগছে, আমার তো ভালো লাগছে। আর দোতলা ছাদের উপর আছি, কাজ চলছে, একটু রিস্ক আছে, সেটা সাবধানে কাজ করতে হবে। তো ফুল ভিডিও দিতে পারবো না, ফুল ভিডিও দেখার জন্য কমেন্ট টমেন্ট করো। ফুল ভিডিও এখন অনেক সময় লাগবে ফিটিং হওয়ার জন্য। চেষ্টা করছি যে ফুল ভিডিও দেওয়ার জন্য। আর ফুল ভিডিও কখন দিচ্ছি, ঠিক আছে, পুরো কাজটা কমপ্লিট হোক তারপরে দেবো। তো অ্যাকচুয়ালি খাবার ঘরে সিলিং মারা চলছে, প্লেন কাপড়, ঠিক আছে। এখন এক সাইড মারছে, এক সাইড মারবো একটু পরে, রেডি করা আছে। আর এই সাইডটাও চলছে মারা।
গেট ঢুকেই সামনেটা রো এখনো কমপ্লিট হয় নাই। আর এখানে ঢেউ খেলা সিলিং মারা আছে, এই সাইডটাও ঘেরা আছে, এই দিকটা অলরেডি কমপ্লিট হয়ে এসছে। হ্যাঁ, সব ফিটিং এর মুখেই আছে। আর একটা গেট হবে সামনেটাই, একদম খুবই সিম্পলের মধ্যে সিম্পল কাজ। আর এইটা বললাম রান্না হবে এখানটায়, বারান্দা, খাবার ঘর, এখানটায় একটু লোক দাঁড়াবে ওঠানোর মতন। এটা কান্তদা বসে আছে চেয়ারে। তো গ্যাস চলছে মোটামুটি ফিটিংয়ের মুখে আছে প্যান্ডেল। আর দেখে বুঝতেই পারছো রোড সাইডে কাজ, মাঠের ধারে কাজ, এগুলো অ্যাকচুয়ালি মাঠ। আর ফিটিং হয়ে আসছে, তবে এখনও একটু বাকি আছে কিছুটা, সাইডগুলো মারতে হবে, ফেস্টন মারা হয় নাই সাইডগুলো, ব্যাটারি ভরাইতে হবে, রান্নাঘর।